জোরে বলো। হ্যাঁ।
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম।
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কলমা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম। হুম। মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ।
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ।
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম।
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কলমা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ। হুম। মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ।
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ।
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম।
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কলমা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম। হুম। মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ।
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ।
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম।
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কলমা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম। হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
এই তিনটি অংশ।
কি কি?
কলমা,
হুম হুম, মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
এই তিনটি অংশ।
কি কি?
কলমা,
হুম হুম, মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
এই তিনটি অংশ।
কি কি?
কলমা,
হুম হুম, মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
এই তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ। হুম। মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কর্মা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কর্মা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ব্যক্তি?
হুম,
প্রথম ব্যক্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
এই তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ। হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কর্মা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কর্মা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ব্যক্তি?
হুম,
প্রথম ব্যক্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
এই তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ। হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কর্মা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কর্মা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ব্যক্তি?
হুম,
প্রথম ব্যক্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
এই তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ। হুম, ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কর্মা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ।
কর্মা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি? হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কলমা,
হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কলমা,
হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কলমা,
হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ।
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কর্মা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কর্মা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কর্মা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কর্মা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কর্মা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কর্মা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কত ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কর্মা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ।
কর্মা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম, মুখে স্বীকার করা,
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম, মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম। মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
এই তিনটি অংশ।
কি কি?
এটা কলমা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম। মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
এই তিনটি অংশ।
কি কি?
এটা কলমা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম। মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
এই তিনটি অংশ।
কি কি?
এটা কলমা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হুম হুম। মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি? পাঁচটি।
কি কি?
কলমা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি? ইমান ইসলামের কততম?
প্রথম ব্যক্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি? হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পূর্ণ করা।
হ্যাঁ। হুম। মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কর্মা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কর্মা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
হ্যাঁ। হুম। মাশাআল্লাহ। ইসলাম কিসের ধর্ম?
শান্তি ধর্ম।
মুসলমানগণ কোন ধর্মে বিশ্বাসী?
ইসলাম ধর্ম বিশ্বাস।
ইসলামের মূল ভিত্তি কয়টি?
কি দিচ্ছি পাঁচটি।
কি কি?
কর্মা, নামাজ,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ,
কর্মা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। ইমান ইসলামের কততম ভিত্তি?
হ্যাঁ,
ইমান ইসলামের কততম ভিত্তি?
কততম ভিত্তি?
হুম,
প্রথম ভিত্তি।
মাশাআল্লাহ। ইমানের কয়টি অংশ?
তিনটি অংশ।
কি কি?
কর্মা,
হুম হুম। মুখে স্বীকার করা।
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে।
হ্যাঁ।